অবশেষে অগ্নিদগ্ধ গৃহবধূর raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থাতেই মৃত্যু হল। এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুরের ইটাহারে সাদাপুরে। ঘটনার তদন্ত শুরু করল পুলিশ। রবিবার দেহটি ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজের মর্গে পাঠালো তারা। এদিন দুপুর আনুমানিক বেলা 12:15 নাগাদ মৃতার পরিবারের লোকেরা জানান, মৃত ওই গৃহবধূর নাম সফলা বর্মন, বয়স আনুমানিক 49 বছর, বাড়ি ইটাহারের সাদাপুরে। পরিবার সূত্রের দাবি, শুক্রবার রাতে ওই গৃহবধূর স্বামীর সঙ্গে কথা কাটাকাটি হয়। এর কিছু পরেই গায়ে ডিজেল ঢেলে আগুন দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করেন। তাকে উদ্ধার করে raiganj মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। শনিবার বিকেলে raiganj মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। পরিবারের প্রাথমিক ধারণা, স্বামীর ওপরে অভিমান করেই আত্মঘাতী হয়েছে ওই গৃহবধূ। এদিন এ বিষয়ে মৃতার ছেলে পলাশ বর্মন কি বলেছেন শুনুন।
আপনার নাম?
আমার নাম পলাশ বর্মন।
যে মারা গেছে তার নাম?
সফলা বর্মন।
বয়স কত, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে সাদাপুরে। আমার মায়ের বয়স 48-49-এর মতো হবে।
আচ্ছা, কি হয়েছে, কিভাবে মারা গেল?
মানে সমস্যাটা হচ্ছে কি, যে মা বাবা এমনি তো কথা কাটাকাটি করছিল, তো আমিও বাড়িতেই ছিলাম। তো যখন কথা কাটাকাটি শেষ হয়ে যাওয়ার পরে মা রাত তখন মোটামুটি 7টা সে 7:30 8টার মধ্যে হবে আর কি। তো আমি আমার ঘরে শুতে গেলাম, মা মায়ের ঘরে শুতে গেল, আর বাবা টিভি দেখছিল। যে মা তখন বাইরে যে কখন বাড়াইছে, বাড়ি বার হয়ে মানে গায়ের মধ্যে বাড়িতে ইয়ে ছিল, ইয়ে কী বলছে ওটা, কেরোসিন না, কেরোসিন ছিল না, ডিজেল ছিল, জমিতে ছেঁকার জন্য আনছিল। ওটা মা গায়ে যে কখন যে ঢেলছে ওটা আমরাও দেখি নাই। তারপরে আমি ঘর থেকে একটা ফস করে আওয়াজ পেলাম, তখন বার হয়ে দেখি মা আগুনে জ্বলতেছে। তখন আমি ওই লেপ, একটা লেপ কম্বল নিয়ে মাকে জড়িয়ে ধরে রক্ষা করি আর কি। এটাই হচ্ছে।
তারপরে কবেকার ঘটনা এটা?
এটা তোমার কালকে ছিল তোমার শনিবার, তো শুক্রবার, এই পরশু দিনকার
গত শুক্রবার, পরশু দিন। তারপরে এখানে নিয়ে আসছিল,
এখানে নিয়ে আসছি। আনার পরে এখানে ভর্তি করাইছি। ভর্তি করার পরে মা আর একদিন পরেই মানে কালকেই মারা গেছে।
কালকেই মারা গেছে। কটা নাগাদ?
কালকে মোটামুটি 5টা 5:30টার মতো হবে
ঘটনাটা বাড়িতেই হয়েছে।
ঘটনাটা বাড়িতে হয়েছে।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি আমাদের সাদাপুরে।
সাদাপুর ইটাহার থানা।
হ্যাঁ, মানে পারিবারিক ওরম কোনো অশান্তি ছিল না, সামান্য একটু কথা কাটাকাটির কারণে মায়ের রেগে গিয়ে, আমি জানি যে শান্ত হয়ে গেছে, আমি তো আমার ঘরে ছিলাম।
এখন কি পোস্টমর্টম হবে?
হ্যাঁ, এখন প্রশ্ন।
তবে সামান্য জেদের কারণে একটি প্রাণ যেমন এ পৃথিবী ছেড়ে চলে গেল, ঠিক তেমনই সংসারটিও যে পথে বসলো সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।